আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম কুমিল্লা জেলার চান্দিনা থানার রারির চর গ্রামে। আমার এক ছোট ভাই একটা উদ্যোক্তা। তো ভাইয়ের মূলত খামার হচ্ছে আপনার মুরগির। তো ভাই শখ করে কিছু পাখি লালন পালন করে। তো এখানে কি কি পাখি আছে ভাইয়ের বাসায় আসছি, ইনশাল্লাহ আপনারা পাখিগুলো দেখবেন এবং ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের কথাগুলো এবং পরামর্শগুলো শুনবেন। তো আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন, এই যে একটা শালিক পাখি দেখতেছেন ঘুরতে আছে। তো এই শালিক পাখিটা আসলে মূলত শখ করে পালা, এটা সবসময় ছাড়া থাকে, এটা বিক্রির জন্য নয়। তো যারা ভিডিও দেখতেছেন আশা করি আপনারা কখনোই শালিক পাখির ব্যাপারে কোনো কিছু নক করবেন না। আর যেহেতু দেশি পাখি ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ এবং ভিডিও দেওয়া নিষেধ, তারপরে আমরা ভিডিও দিচ্ছি শুধু দেখানোর জন্য যে আসলে শালিক পাখি ছেড়েও পালা যায়, এটাই তার মূল কথা। তো আমরা যে বাইরে এখানে আসছি, তো ভাইয়ের সাথে কথা বলছি, বাইরের পরিচয়টা নিচ্ছি আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আপনার
আমার বাসা হচ্ছে কুমিল্লা চান্দিনা, গ্রাম হচ্ছে রারির চর।
না?
জি জি,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ার মাথা এবং কাঁধে খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এটা তো রেনবো লরি না ভাই?
রেনবো লরি।
রেনবো লরি। বয়স কতদিন ভাই?
এটা বয়স 3 বছর।
3 বছর না?
জি।
দর্শক, ওরে বাবারে, দর্শক দেখতে পাচ্ছেন এগ্রেসিভ কত।
আচ্ছা, আমাকে ছাড়া সবাইকে কেমন দেবে?
এটা তো আসলে সাইজ মার্শাল অনেক সুন্দর বিগ সাইজ পাখি। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি ফিমেল নাকি ভাই?
ফিমেল ভাই।
ফিমেল।
জি,
ভালোবাসা কতটুকু দেখেন, নিজের মালিক ছাড়া অন্য কারো কাছে যাচ্ছে না। দর্শক, এটা কি বিক্রি করবেন নাকি শখ করে পালতেছেন? কোনটা ভাই?
এটা শখের জন্য পালতেছি ভাই।
শখের জন্য পালতেছেন না, বিক্রির জন্য না? না।
জি না, বিক্রির জন্য না।
তো দর্শক বুঝতেই পারছেন অনেক সুন্দর একটা কথা বলতে পারে, কথা বলতে পারে না।
এটা সুপার ট্যাম, একদম ছাড়া পাখি, সুপার ট্যাম, একদম কথা বলতে পারে। জি, মিঠু বাবাই, মিঠু।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পাখি। তারপরে দেখতে পাচ্ছি এই পাশে দেখছি টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই। টিয়া পাখি রিং নাকি এইগুলো কি বয়স কত এগুলো ভাই?
এগুলা ভাই বয়স হচ্ছে 10 মাস।
10 মাস না? এটা বেবি থেকে পালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার একদম ছাড়া পাখি, বেবি থেকে পালা।
বেবি থেকে পালা না, ট্যাম নাকি?
এগুলা সুপার ট্যাম না, মোটামুটি।
মোটামুটি ট্যাম আছে না?
জি, এভাবে ধরলে কেমন?
বয়স কয়দিন?
10 মাস বয়স।
10 মাস বয়স না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস সাইজ তো মাশাআল্লাহ অনেক ইয়া পাখির মতন হয়ে গেছে, যে রানিং যে পাখিগুলো আছে রানিং পাখির মতন ইনশাআল্লাহ সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, যদিও বয়স মাত্র 7 মাস, ইয়া 10 মাস না?
জি জি জি,
ক্যামেরার কাছে চলে আসছে আস্তে আস্তে। দর্শক
চলে আসবে। এই যে দেখুন বাবাই, নো নো নো, আসো।
ও হাত থেকে খাবার নিচ্ছে না, হাত থেকে খাবার নিচ্ছে দর্শক।
যে যে হাত থেকেই খাবার নিবে। নাও বাদামগুলো খাবো।
ভাই জানি লরিটা মেল না ফিমেল? এটা
এটা বাচ্চা ভাই, এটা মেল পাখি,
মেল পাখি। আর ওই যেটা ট্যাম দেখলাম আপনার কাঁধে, ওইটা কি?
ওইটা ফিমেল।
ওইটা ফিমেল না?
জি হ্যাঁ, এটা ফুল মোডে আছে, কয়েকদিন পরে জোড়া দিব।
ওটা কি জোড়া দিবেন একসাথে? কয়েকদিন পরে জোড়া দিবেন না? দর্শক এই যে অনেক সুন্দর সুন্দর কিছু লরি পাখি, এবং সাইজ তো আসলে এটাও বিগ সাইজ। এটা তো ট্যাম না, না এটা নন ট্যাম।
নন টেম এটা ভাই।
নন ট্যাম। আর কি কি পাখি আছে ভাই আপনার এখানে?
আছে ভাই, নিচে কিছু পাখি আছে, টিয়া পাখি আছে, বাজরিগার আছে।
তো দর্শক চলুন ভাই এখানে আর অন্য কি কি পাখি আছে। দর্শক এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া ডায়মন্ড আছে। এটি বয়স কতদিন ভাই? রানিং নাকি?
এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করা
রানিং, ডিম বাচ্চা করে। এগুলো সেল দিবেন না রাখবেন?
ভাই। কোনো কারো যদি পছন্দ হয় অবশ্যই সেল করে দেবো, সমস্যা নেই।
সেল করে দিবেন তাই তো? রানিং ডায়মন্ডগুলো ভাই কত বলে সেল দিতে পারেন এগুলো?
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে যত পাখি আছে সবই কি আলোচনা সাপেক্ষে দিবেন?
জি ভাই, এগুলো খালি
এগুলো সেল দিবেন কিনা ভাই?
ভাই সবগুলোই সেল হবে, সমস্যা নাই। যা পাখি লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সব আলোচনা সাপেক্ষে দেবে।
শুধু আলোচনা সাপেক্ষে তো। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাভা পাখি। তারপর দেখি ভাই এখানে আর কি কি পাখি আছে। এগুলোর নাম কি ভাই?
এগুলো লং টাইম।
লং টেল না? লং টেল অনেক সুন্দর দর্শক।
ভিতরে ডিম আছে কিন্তু।
ডিম আছে না? দর্শক আসলে অনেক সমস্যা, আমি উপরে দেখাতে পারলাম না, ডিম আছে ভিতরে, ডিম আছে, যাক ডিস্টার্ব নাই করি। তো লং টেল গুলো সেল হবে আশা করি। ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারছি। ভিতরে হাড়ের ভিতরে অনেক সুন্দর এক জোড়া বাজরিগার দেখতে পাচ্ছেন।
জি জি, ভিতরে ছেলে পাখি একটা, যে ছেলে একটা ছেলে, অনেক বিগ সাইজ।
এটা ছেলে পাখি না? বিগ সাইজ তো ভাইয়া, অনেক বিগ সাইজ, অনেক সুন্দর। রেস্টে আছে না?
জি জি,
রেস্টে আছে, অনেক সুন্দর একটা বাজরিগার পাখি। দর্শক যদি এমন সুন্দর পাখিগুলো আপনাদের পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বাজরিগার, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
গ্রিন কালারের সবগুলো বাচ্চা, রেড।
তো দর্শক যদি এই পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন। আসলে আমি কোনো দাম বলছি না, শুধু ভাইয়ের সাথে কথা বলতেছি যে আসলে কি কি পাখি আছে। সুন্দর সুন্দর ভিডিও দেখে এবং বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে খামার করে ফেলে আর কি ছাত্ররা, বিশেষ করে দেখা যায় পরবর্তী লস খায়। তো লস করার পরে বলে যে না পাখি লালন পালন আসলে লস একটা প্রজেক্ট। আসলে এটা কতটুকু বলতে পারবেন কিছু?
আসলে ভাই যারা নতুন পালন করে ইউটিউব দেখে আসলে মানুষ আইডিয়া নিতে পারে, কিন্তু আসলে এই যে নতুন পালন করে পরে আপনার দেখা যাচ্ছে আপনার এই খাবার ঠিক মতো খাওয়াতে পারে না, বাচ্চা নষ্ট করতে পারে না, উল্টাতে পারে না,
পাখির যত্ন।
যত্ন নিতে।
পারে না ঠিক মতো।
আসলে পাখি যখন এই কখন মুডে থাকে এটা তো আসলে অনেকে জানে না, যে যেহেতু
পাখি কখন মরে থাকে, পাখি কখন কি খাবার লাগবে, কি কি লাগবে, পাখির আদর্শ খাঁচার মাপ কি।
ইউটিউব দেখে আসলে এগুলো তো সম্ভব না, কারণ ওই যে কিছু কিছু লোক আছে আসলে সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেয়, চটকদারি লেখা দেখে হুট করে পাখি ক্রয় করে ফেলে, করে খামার করে ফেলে। আসলে আপনারা যে যেখান থেকে খামার করেন, তো আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি একজন অভিজ্ঞ খামারের সাথে কথা বলবেন। বাজরিগারের ইয়াটাই বেশি, কালেকশন বেশি। ভাই যেহেতু বাজরিগার দিয়ে শুরু করছিল খামার, এখনো বাজরিগার আছে, তো হয়তো বা ভবিষ্যতে ভাই বাজরিগার রাখবে কিনা আমার জানা নাই। ভাই বাজরিগার কি ভবিষ্যতে সব আউট করে দেবেন,
এখন শখের পাখি আসলে বাজিগার কম রাখবো আর কি, আর ওই যে দামি পাখিগুলো ওইগুলো বেশি রাখবো।
দামি খাবার পাখির দিকে যাবেন এই তো?
জি জি,
দর্শক বুঝতে পারছেন আসলে বাইরের নজর পড়ে গেছে দামি পাখির উপরে আর কি।
যাওয়া।
জাবা পাখি না, স্নো হোয়াইট জাবা। দর্শক এই যে লাল চোখ নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেড আই এগুলা,
রেড আই অনেক সুন্দর, এই চোখটাও
যেগুলো রানিং পাখি একদম।
একদম রানিং না,
জি জি,
অনেক সুন্দর। এটা তো অ্যালবিনো না, লাল চোখ না কি বেবি আছে মনে হচ্ছে।
অ্যালবিনো। জি, সব লাল চোখ বেবি আছে। তারপর খাঁচার মধ্যে যত ওই যে টিয়া কালারের
দর্শক এই যে বাজরিগার সেক্টরটা খুব সুন্দর করে সাজিয়েছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজিয়েছে আসলে। তো আপনাদের যদি আসলে ভাইয়ের সাথে কথা বলতে মন চায়, যদি কোনো পাখি সংগ্রহ করতে মন চায়, যে কোনো ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো ভাই হচ্ছে একটা শৌখিন মানুষ, আসলে এগুলো শৌখিন বশত করা, কারণ যারা খামার করে কখনো এভাবে পাখির ঘর সাজায় না। দেখতে পাচ্ছেন সবগুলা পাখির ঘরে মোটামুটি সাজানো আছে। এই যে বসার জন্য সুন্দর ইয়ে দিছে, এগুলো না কি বলে মাসুদ? দোলনা, দোলনা না, সবগুলা বক্সে ইয়া, সবগুলা ইয়াতেই এই যে খাঁচাতে দোলনা দেওয়া আছে। এমন
ফুল সেট আপ কমপ্লিট,
এমন সুন্দর আসলে কি বলবো, বাসায় বুঝাতে পারবো। তো বাইরে এখানে আসলে উপরে কিছু ইয়ে আছে, শৌখিন কিছু মুরগি আছে। চলুন আমরা মুরগিগুলো দেখি। ভাইজান এই যে এখানে কিছু মোরগ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। এটি সব কি টাইগার মুরগি নাকি?
সবগুলা টাইগার ভাই,
দুই পিস কক মুরগি আছে। কক কোনটা?
এই যে সাদাগুলো।
সাদা, সাদা দুইটা। সাদা দুইটা কক না? এই দুইটা কক না? সবই তো শৌখিনের বসে না? এগুলো তো শৌখিন, এইগুলো শৌখিন।
জি ভাই,
আসলে ভাইয়ের মূল খামার হয়েছে ব্যবসা, অন্য ব্যবসা। আর যাদের অভিজ্ঞতা আছে তারাই পারে এত সুন্দর সুন্দর খামার করতে। তো ভাইজান,
জি ভাই,
হ্যাঁ তুই এমন দুষ্টামি করছিস কেন? ভাইজান আপনার এই সুন্দর খামারটা এতক্ষণ যে আমার দর্শকরা যে সুন্দর সুন্দর এই পাখিগুলো আপনার দেখেছে, তো আসলে একটা খামার করতে গেলে এই যারা নতুন উদ্যোক্তা হচ্ছে বা বিভিন্ন ইউটিউব দেখে বিভিন্ন জায়গা থেকে পাখি ক্রয় করে দেখা যায় খামার করছে, ওরা আসলে লস খাচ্ছে আর কি।
জি ভাই,
তাহলে আমার মতে যে যারা নতুন নতুন খামার করতে চাচ্ছে ওরা কি আসলে যাদের খামার আছে তাদের সাথে কথা বলে করবে না ইউটিউব দেখে খামার করবে?
না, অবশ্যই যাদের ভাই খামার আছে, অভিজ্ঞতা ভালো আছে, তাদের সাথে অবশ্যই কথা বলবে, বলার পরে অবশ্যই খামার করবে।
তো ভাইজান
ইউটিউব দেখে আসলে ভাই খামার হয় না।
খামার হয় না না?
জি না ভাই।
তাহলে ভাইজান আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা।
ভাই আমার লোকেশন হচ্ছে কুমিল্লা চান্দিনা, চান্দিনা মহিলা কলেজের সামনে বাসা। আর ফোন নাম্বার হচ্ছে 01857080741।
আপনার কাছে আমার দর্শকরা হয়তো ফোন করবে শুধু হেল্পের জন্য যে ভাই কীভাবে পাখির লালন পালন করলে ভালো হবে, কীভাবে খামার করা যায়। তো আশা করি আপনি হেল্পটা করবেন আর কি।
ঠিক আছে, সমস্যা না ভাই।
তো ভালো থাকবেন। আর যদি কখনো এই পাখিগুলো সেল করেন আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা ভালো একটা ভিডিও করবো তখন।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। আজ এই।